Saudi আরবকে এফ থার্টি ফাইভ বিক্রির কথা বিবেচনা করছেন মার্কিন president Donald Trump. Air Force One বিমানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। তবে এতে ঝুঁকিতে পড়তে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক। আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষকরা বলছেন, এটি বুঝেই আব্রাহাম অ্যাকর্ডসকে সই করতে চাপ দিচ্ছেন ট্রাম্প। সৌদির কাছে উন্নত এই ফাইটার জেট বিক্রিতে উদ্বেগ জানিয়েছে পেন্টাগন।
Featuring next level, Walton, side by side, free.
মার্কিন F thirty five stealth fighter কিনতে অনেকদিন ধরেই দেন দরবার চালাচ্ছে সৌদি আরব। মাল্টিবিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক এ যুদ্ধবিমানের বহর নিজ সমরভাণ্ডারে যুক্ত করতে চায় রিয়াদ। আগামী মঙ্গলবার ওয়াশিংটন সফরে যাবেন Saudi crown prince Mohammed bin Salman. এ বৈঠকেই যুবরাজের মনের আশা পূরণে Donald Trump দিয়েছেন ইতিবাচক সাড়া।
I'm looking at that. They've asked me to look at it. They want to buy a lot of thirty-five, but they want to buy actually more than that fighter jets.
তারা অনেকগুলো এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে চায়। শুধু যুদ্ধবিমান নয়, আরও অনেক কিছুই তারা কিনতে চায়। আমাকে বিষয়টি বিবেচনা করতে অনুরোধ করেছে তারা। আমি বিষয়টি নিয়ে এখনও চিন্তাভাবনা করছি।
The Abraham Accords will be a part. We're going to be discussing.
প্রশ্ন উঠেছে, মিত্র দেশকে যুদ্ধবিমান দিতে কেন এত চিন্তা ট্রাম্পের? বিশ্লেষকরা বলছেন, এ সিদ্ধান্তে বাদ সাধবে যুক্তরাষ্ট্রের আরেক মিত্র ইসরায়েল। মধ্যপ্রাচ্যে এফ থার্টি ফাইভ আছে একমাত্র ইসরায়েলের কাছেই। এ কর্তৃত্ব হারাতে চাইবে না তেল আবিব। ট্রাম্প নিজেও এটি জানেন। এ কারণে সৌদি আরবকে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাপ দিচ্ছেন তিনি।
The Abraham Accords will be a part.
বৈঠকে অবশ্যই আব্রাহাম Accords নিয়ে আলোচনা হবে।
We're going to be discussing. I hope that Saudi Arabia will be going into the Abraham Accords fairly.
আমি আশা করি Saudi আরব খুব শীঘ্রই Abraham অ্যাকর্ডসে যোগ দেবে।
Saudi Arabia will be going into the Abraham Accords fairly shortly.
এদিকে সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ বিক্রি নিয়ে উদ্বেগ জানিয়েছে পেন্টাগন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা রিপোর্ট পর্যালোচনা করে the new York Times জানিয়েছে, সৌদি আরব থেকে উন্নত এই যুদ্ধবিমানের স্পর্শকাতর প্রযুক্তি পৌঁছাতে পারে চীনের হাতে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে মোট আটচল্লিশটি এফ থার্টি ফাইভ কিনতে চায় সৌদি আরব। মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি এই যুদ্ধবিমানের এক একটির মূল্য প্রায় দশ কোটি ডলার। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।